রাজ্যের শাসক দল সংখ্যাগরিষ্ঠতার জোরে বিধানসভায় বিল পাশ করে নিচ্ছে। এই বিল বিধানসভার সিলেক্ট কমিটিতে পাঠানো হয় না। অতীতে এই ব্যবস্থা ছিল না। শাসকের বিরুদ্ধে অভিযোগ পিএসি চেয়ারম্যান দীপঙ্কর সেনের।
সেটা হচ্ছে যে কিছু বিল এত কম দিন সেখানে সেশন করছে, অর্থাৎ 43 দিনের সেশন করলো তারা 2018 থেকে 2023, কিন্তু বিল পাস যদি বলেন তাহলে সর্বোচ্চ 74টা বিল সেখানের মধ্যে পাস করেছে। আর আমাদের সময় যখন আমরা 112 দিন সেশন করলাম তখন 57টা মাত্র বিল সেখানের মধ্যে পাস হয়েছে। এখন এই বিলগুলো পাস যেগুলো হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা জোরে বিলগুলো সেখানের মধ্যে পাস হচ্ছে, কিন্তু বিলগুলোকে সেখানের মধ্যে সিলেক্ট কমিটিতে পাঠানো, একটা বিলও সিলেক্ট কমিটিতে পাঠায়নি। এবং বামফ্রন্ট সরকারের সময় আমরা সেটা দেখেছি যে কতগুলো বিষয় যেগুলো রাজ্যের স্বার্থ সম্বলিত, শিক্ষা সম্বলিত, যেমন ইকফাই ইউনিভার্সিটি, এমবিবি ইউনিভার্সিটি, এগুলো করার সময় বিধানসভা কেসটা আমরা সিলেক্ট কমিটিতে পাঠিয়েছিলাম। সিলেক্ট কমিটিতে সেগুলো আলোচিত হয়েছে, সিলেক্ট কমিটি থেকে অনুমোদিত হয়েছে, তারপর গিয়ে সেগুলো বিল আকারে সেখানের মধ্যে এসেছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।